এটা হলো ইলেকট্রিক ব্যাট, এটা দিয়ে মশা মারান যায়। একটা বিদ্যুতিক ব্যাট, এই যে কীভাবে অন করতে হয় দেখুন, এভাবে অন করতে হয়। অন করার পরে এই লাল বাতি ইন্ডিকেট জ্বলে, এভাবে মারতে আবার লাইট বন্ধ করেও মারান যায়। এই যে এবার মশা এখন মারবো আমি, দেখেন মশা এখন কম, সব মেরে ফেলেছি। এখন মশা নাই হাতের নাগালে, থাকলে পটপট করে ফুটতো। মশা হালার পালা একটা নাই এখন আবার মশা সব পলাই গেছে। আমি যে ই করবো, ব্যাটটা টেস্ট করবো, এখন আবার একটি মশাও দেখতেছি না, সব ভদ্র হয়ে গেছে, সব মেরে ফেলেছি একটু আগে, এই জন্য নাই একটাও যে টেস্ট করে দেখাবো। ইলেকট্রিক ব্যাট, এটা কিন্তু খুবই কার্যকরিত, মশা রাত্রে খুব হেল্প করে এই ব্যাটটি। ব্যাটটি আসলেই অসাধারণ ক্ষমতা, ব্যাটটির ব্যাটটির অসাধারণ ক্ষমতা। আসলে মশা নাই যে কি আমি এখন, এই যে একটা লাগছিল মশা, কেটে দিলাম, আর দেখতেছি না। এই যে আর একটা লাগছে, এখন আবার মশা নাই কা। এই যে একটা, এই দেখুন ফুটবো, এই যে আরো দুইটা আইছে, ফুটছে, ইয়ে ফুটতেছে। আসলে আমি খোঁজা খোঁজা বের করতেছি যে কোথায় আছে দেখার লাই।
শেষ। এইভাবে মশা মারতে হয়। আজকের মতো এখানেই শেষ।